নমস্কার দর্শক বন্ধু, কি এখনও কি সেই পুরাতন মানুষের ভাবনা চিন্তা নিয়ে আপনি বসে আছেন? কি করবেন, কিভাবে ফিরবে আপনার কাছে, কিভাবে ফেরাবেন, কি করলে ফিরবে? হয়তো এটা করলে ভালো হতো, হয়তো অন্য প্রসেস অ্যাপ্লাই করলে ভালো হতো। কেন ওর কাছ থেকে আমি ওর সাথে কন্ট্যাক্ট করছি না, কন্ট্যাক্ট করা খুবই দরকার, ওর সাথে একটু ভালো করে কথা হলে হয়তো রিলেশনশিপটা ঠিক হয়ে যেত। এইসব ভাবনা চিন্তা মাথায় ঘুরছে। আর একটা সত্যি কথা বলুন তো, এত ভাবনা চিন্তা করছেন আপনি, অবশ্যই আপনার প্রিয় মানুষটার জন্য আপনি ভাবনা চিন্তা করছেন, ভাবনা চিন্তা করুন, কিন্তু এতটা যে ভাবনা চিন্তা করছেন, সেই ভাবনা চিন্তার দাম কি আপনাকে কেউ দিচ্ছে? না আপনি যত যোগাযোগ করার চেষ্টা করছেন সে তত আরও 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 আলোকবর্ষ দূরে চলে যাচ্ছে। দূরত্ব কমাবেন কিভাবে সেটা ভাবছেন, কিন্তু আপনি ভালো থাকলে, আপনার চিন্তা ভাবনা নিয়ে আপনি ঠিক থাকুন, দেখবেন দূরত্ব অটোমেটিক্যালি কমে যাবে। সে কি ভাবছে, সে কি ভাবছে, তার ভালো লাগা কি, কোনটা করলে সে খুশি হতো, সেটা আপনি যখন সম্পর্কে ছিলেন তখন ভাবলে ঠিক ছিল। এখন আপনি যেটা করবেন সেটাই খারাপ। কারণ যদি 100টা মানুষের মধ্যে একটা মানুষকে ঘৃণা করে থাকে সেটা হচ্ছে আপনি। আচ্ছা, আপনারা সবাই হয়তো ট্রাক্টর দেখেছেন, ট্রাক্টর জানেন ট্রাক্টর কি কাজে লাগে। ট্রাক্টর আমাদের চাষবাস করতে কাজে লাগে। আপনি একটা কথা বলুন তো, একটা ট্রাক্টর তার ভূমিকা কি? শুধু চাষবাস করা? এটা হচ্ছে আমরা সাধারণ দিক থেকে যদি দেখি, একটা ট্রাক্টর কি করে? শুধু চাষবাস করতে মানুষকে হেল্প করে বা কোনো একটা জিনিস ট্রান্সপোর্ট এদিক থেকে ওদিক করতে সাহায্য করে। আচ্ছা, ট্রাক্টরকে আপনি আরেকটু রিয়েলাইজ করে ভাবুন, কীরকম ভাববেন? ট্রাক্টরের সামনে থাকে ইঞ্জিন, পিছনে থাকে ডালা। আর যখন চাষবাস ক্ষেত্রে কাজে লাগে তখন তাকে সামনে থাকে ইঞ্জিন আর পিছনে থাকে ফাল, যেটা মাটিকে চষতে সাহায্য করে। দুটো জিনিসই কিন্তু ট্রাক্টরের একটা অঙ্গ। আপনি ভেবে দেখেছেন, কোনোদিন খেয়াল করেছেন ওই যে ট্রাক্টরের সামনে ইঞ্জিন আর পেছনে ডালা, বা সামনে ইঞ্জিন পেছনে যেই ফাল, তাদের মধ্যে যে সংযোগকারী বস্তুটা থাকে সেটা হচ্ছে একটা লিভার। ওই লিভারটা চালনা করে একে অপরের সাথে যুক্ত থাকতে। আপনি এবার দেখুন, ট্রাক্টরের সামনের যে ইঞ্জিন আর পেছনে যে ডালাটা থাকে, ডালাটার কোনো নির্দিষ্ট কিন্তু কোনো স্টিয়ারিং নেই। ইঞ্জিন যেদিকে নিয়ে যাবে ট্রাক্টরের ডালাটাকেও সেম দিকেই যেতে হবে। কার ভরসাতে থাকে? ট্রাক্টরের ইঞ্জিনের ভরসাটা থাকে। আপনাদের রিলেশনশিপে সামনের ইঞ্জিন, আপনি যাকে আপনার প্রিয় মানুষটাকে ভাবছেন, সেই ইঞ্জিন তো কোন দিকে যাবে সেটা ঠিক করতে পারছে না, সে নিজেরটাকে নিয়ে ভাবছে, একটা নির্দিষ্ট জায়গায় ঠিক থাকছে। আর আপনি পেছনের ডালা হয়ে ভাবছেন, কি ভাবছেন যে আমি সঠিক পথে যাব, আমাদের গন্তব্যস্থল যেখানে ছিল, হয়তো বিয়ে ছিল বা গন্তব্য, আপনাদের হয়তো বিয়ে থাকতে পারে গন্তব্য, বা আরও রিলেশনশিপটা মধুর, এরকম ভাবছেন একটা গন্তব্যে যাবে। কিন্তু সামনের ইঞ্জিন যদি স্থির থাকে, পেছনে ডালা করবে কি, তাই না? আমি উদাহরণটা ট্রাক্টরের সাথে দিলাম কারণ আপনারা প্রত্যেকেই ট্রাক্টরটা দেখেছেন। কোনোদিন এইরকমভাবে রিয়েলাইজেশন করেছেন? কোনোদিন এরকমভাবে রিয়েলাইজেশন করেননি যে সামনের ইঞ্জিনটা যদি স্থির হয়ে যায়, পেছনে আপনি ডালা হয়ে আপনি যত রকম মাতামাতি করেন, আপনাকে কিন্তু ঠিক থাকতে হবে। আপনাদের মধ্যেখানে যে লিভারটার মানে হচ্ছে বিশ্বাস, রিলেশনশিপের আপনাদের বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে। বিশ্বাস বলুন, ভরসা বলুন, সেই জিনিসটা আর নেই। সেই জিনিসটা ফিরিয়ে আনা ওরকমভাবে সহজ নয়। সেই জিনিসটাকে ফিরিয়ে আনতে গেলে একমাত্র ইউনিভার্সই পারবে সেই জিনিসটাকে ফিরিয়ে আনতে। তো ইউনিভার্সের যখন মন হবে আপনাকে, আপনার কাছে সেই লিভারের কার্যক্ষমতা, সেটাকে ঠিক আপনার ট্রাক্টরের ইঞ্জিনটাকে স্টার্ট করিয়ে দেবে। আর আপনার লিভার যদি ঠিক থাকে, মানে আপনার বিশ্বাস, আপনার মনের বিশ্বাস ঠিক রাখুন, কোনো না কোনো দিন একদিন আপনার ওই সামনের ইঞ্জিন যেটা পেট্রোলের অভাবে বন্ধ হয়ে গেছে, সেই ইঞ্জিন আবার স্টার্ট হবে। আর এর মাঝখানে আপনার ওই ইঞ্জিন, মানে আপনার ওই পুরাতন মানুষটা যার কথা আপনি ভাবছেন, সে যদি ভাবে আমি আমার ডালা চেঞ্জ করে নেব, কিন্তু ডালা চেঞ্জ করলেও তাকে কি লাগবে, একটা ওই লিভার, সেখানেও কিন্তু সেই বিশ্বাস, সেই ভরসা, সেই লিভারটাকে লাগবেই। সুতরাং আপনি ওভার থিঙ্কিং থেকে বের হন, চিন্তাভাবনাগুলোকে কমান, আপনি ঠিক থাকুন। আপনার ঠিক থাকা আপনার ফ্যামিলির জন্য খুবই প্রয়োজন। আপনি যেই মানুষটাকে আজ প্রায়োরিটি দিচ্ছেন, সে কেন আজকে আপনার থেকে এগিয়ে জানেন? কারণ আপনি তাকে এতটা গুরুত্ব দিচ্ছেন, সে তাকে নিজে মহারানী ভেবে নিচ্ছে, না সে ভেবে নিচ্ছে আমি সব কিছু, কিন্তু আপনি জিরো। আপনি কি করতে চাইছেন? আপনি তাকে ভালোবেসে কাছে পেতে চাইছেন, সে কি ভাবছে আমি তো সেই ইগো নিয়ে বসে আছি, সে ভাবছে আমি তো বিশাল কিছু মানুষ, আমার জন্য একটা ছেলে অমুকভাবে কেঁদে পায়ে লোটাপুটি খাচ্ছে, আমি যখনই ফোন করব সে তখন আমার জন্য উপস্থিত থাকবে, সে আমার জন্য সবসময় অ্যাভেলেবেল, এটা সে ভেবে বসে থাকছে। তাহলে কি এটা আপনাদের রিলেশনশিপের জন্য এটা কি ঠিক, না এটা আরও ভুল? তো আপনি কি করবেন এই মুহূর্তে? আপনার কি করা উচিত? আপনার ওই লিভারটাকে ঠিক রাখুন। লিভার মানে বিশ্বাস, ভরসাটাকে ঠিক রাখুন। এবার আপনাদের ভালোবাসা যদি প্রকৃত ঠিক হয়, সেটা 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর দূরে থাকার পরও ঠিক হবে। আর যদি রিলেশনশিপটার কোনো উদ্দেশ্যই ছিল না, কোনো গুরুত্ব ছিল না, রিলেশনশিপটা একদম শুধু নিজেদের টাইম কাটানোর জন্য ছিল, তাহলে কোনো দিন ফিরবে না। আর যদি রিলেশনশিপটার একটা উদ্দেশ্য থাকতো এবং দুজনেরই যদি ভালোবাসা প্রকৃত সত্য হয়, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার গার্লফ্রেন্ড বা আপনার সেই পুরাতন মানুষটা আপনার কাছে ফিরবে। যদি দুজনের ভালোবাসা প্রকৃত হয়। শুধু আপনি বুঝলে হবে না, ওনাকেও বুঝতে হবে। আপনি বুঝে কান্নাকাটি করছেন, ভিডিও সারাদিন ঘরের মধ্যে বসে আছেন, শুধু ইউটিউবের ভিডিও দেখছেন আর নিজেকে খাওয়া দাওয়া করছেন না, নিজে ঠিক থাকছেন না, হাসা মন থেকে তো হাসাটাই, মন থেকে হাসতে ভুলে গেছেন। কতদিন বলুন তো আপনি কতদিন হাসা বন্ধ করে দিয়েছেন? একটু মন খুলে হাসুন, মানুষজনদের সাথে মিশুন। কোনো মানুষের সাথে মিশছেন না একটা মানুষের জন্য, সেই আপনার লাইফে সব ভেবে নিয়েছেন। কিন্তু একটু অপেক্ষা করছেন, ঠিক আছে, একটু সময়ও দিন তাকে, অবশ্যই অবশ্যই আপনার কাছে ফেরত আসবে। আমি আপনাকে কথা দিচ্ছি, যদি আপনাদের ভালোবাসা ঠিক হয় অবশ্যই আপনার কাছে ফেরত আসবে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।